হচ্ছে 3 লেয়ার আছে, 5 লেয়ার আছে, এইগুলো আপনার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখেন ঘড়ি ডিজাইনের আছে বাচ্চাদের পছন্দের, যে কেউ দেখলেই পছন্দ করবে। এগুলো ঘড়ি স্টাইলের, যারা আংটি বানাবেন তাদের জন্য অনেক অনেক পাথর আমাদের কাছে আছে। মেয়েদের এগুলো আপনার 3000 3500 এমন টাকার মধ্যে পড়বে। এগুলো আপনার 5000 6000 7000 8000 এমন পড়বে। আর কি আংটি যেগুলো, তারপরে দেখেন যারা একটু এইগুলো পছন্দ করেন, এটা পুরোটাই হচ্ছে রূপার, পরলে ভালো লাগে, এগুলো দেখতেও ভালো লাগে। তারপরে এ আবার রিং টাইপের যারা চায়, যে মেয়েদের যে Bracelet, এগুলো কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু সুন্দর, প্রত্যেকটা সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে দেখাবো হচ্ছে রূপার কিছু আইটেম। এখানে এই পুরোটা হচ্ছে রূপার আইটেম, এই পাশে হচ্ছে রূপার যে নূপুর, তারপরে চেইন, Bracelet এইগুলা। আর স্পেশালি এই পাশে এই পুরোটা থাকছে হচ্ছে মুক্তার আইটেম, মুক্তার মালা, মুক্তার Bracelet, এই সব আইটেম থাকবে। তো আমরা শুরু করি এই পাশ থেকে। এই পাশে যেমন আছে আমাদের Bracelet দিয়ে শুরু করি। এই যে রূপার, এই যে মুক্তার যে ব্রেসলেটগুলো আছে, এগুলো আপনার 6000 টাকা করে পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল, এই প্রত্যেকটা দানা কিন্তু অরিজিনাল, একটা কিন্তু 2 নম্বর কিছু নাই আমার কাছে, এগুলো সব অরিজিনাল। এগুলো 6000 টাকায় পেয়ে যাবেন। তারপরে এইখানে আরও কিছু ডিজাইন আছে, এইগুলা আপনারা 4000 টাকা 3500 টাকা এমন দামের মধ্যে পেয়ে যাবেন। আর এই পাশে আছে আরও কিছু যেগুলা Bracelet, এগুলো আপনারা চাইলে নতুন করে বানিয়েও নিতে পারবেন পছন্দ মতো। আর এই পাশে যে চেন এই ইগুলো আছে, আপনার মালাগুলো আছে, এগুলো আপনার 9000 টাকা। এগুলো প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা কিন্তু সমান দানা প্রায়। এগুলো কিন্তু সব বাছাই করা, একদম বাছাই করা। এগুলো আপনার 9000 টাকা পিস পড়বে। তারপরে যে আবার এই আরেকটা আছে রাইস পালের মধ্যে যেটা, এটা 23,000 টাকা পড়বে। প্রত্যেকটা দানা কিন্তু একদম বাছাই করা। তারপরে এইখানে কিছু আছে, এইগুলো 23,000 টাকা করে পড়বে মুক্তার আইটেম। এইখানেও আছে অনেক, এই যে বড় টাইপেরও আছে একটু, এগুলো 9000 টাকা। তারপর আছে 21,000 টাকা। এইগুলো কিন্তু সবগুলো অরিজিনাল, দেখেন অরিজিনালগুলো কিন্তু এক একটা এক এক রকমের থাকবে, এক একটা এক এক রকমের। আর আমাদের যে এইগুলো হচ্ছে বাছাই করা, এইগুলো বাছাই করা, এইগুলো হচ্ছে 11,000 টাকা, প্রত্যেকটা কিন্তু দানা বাছাই করা। আর এই পাশে কিছু আছে, এইগুলা 14,000 টাকা, 14,000 টাকা। এই পাশে আছে এইগুলা পড়বে 8,000 টাকা। তো এইখানে আরও অনেক কালারিং যেগুলো চায় অনেকে, এটা কিন্তু মুক্তার উপরে কালার করা, মুক্তার উপরে অরিজিনাল যে কালারটা, এই কালারটা করা, হ্যাঁ কালার থাকবে এগুলা।
কালার থাকবে
আর এই পাশে দেখেন, এই পাশে অনেক ডিজাইনের আছে, 3 লেয়ারের, 3 লেয়ারের অনেকগুলো আছে।
বলতে থাকেন।
এইগুলা কিন্তু এক একটা এক এক রকমের। এগুলা দাম আপনার রিজনেবলের মধ্যে হয় 15,000, 20,000, 25।
আচ্ছা,
হচ্ছে 3 লেয়ার আছে, 5 লেয়ারের আছে, এইগুলা আপনার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। তো নিতে চাইলে আপনার স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন।
আর যদি দোকানে আসেন, দোকানে আসলে তো অনেক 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 ডিজাইন নিতে পারবেন আপনারা। আর এইগুলো হচ্ছে সবগুলো অথেন্টিক। এরপর যেগুলো দেখাবো এগুলো হচ্ছে রূপার যে চেইন, চিকুন চেইনগুলো, চিকুন চেইন আছে, একটু মোটা আছে। যারা অরিজিনাল যে রূপার কালেকশন চান তাদের জন্য এগুলো কিন্তু সব বাহিরের, আমাদের হাতে কোনো মেক নেই, এগুলো সব বাহিরের। এগুলো আপনার 2000, 2500, 3000, 4000, 5000 এমন প্রাইজের মধ্যে পেয়ে যাবে। তারপর আছে নূপুর কালেকশন। নূপুর আমাদের কাছে অ্যাভেলেবল অনেক আছে, আমরা শুধু অল্প কিছু দেখাই দিতেছি এখানে, ভিতরে কিন্তু আমাদের আরও অনেক আছে। তারপরে যারা মোটা চেন চায় ছেলেদের, এগুলো একটা কিন্তু 16 ভরি ওজনের বাইরের, এটা কিন্তু অনেক মোটা। এটা আছে 10-12 ভরি ওজন, এটা অনেক মোটা। তারপরে যেটা আছে এগুলো চেন, অনেক অনেক চেন কালেকশন আমাদের কাছে আছে। তো সরাসরি দোকান আসলেও হবে বা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে হবে। যারা দোকানে আসতে পারবেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, আমরা দেখে দেবো। এখানে আছে, তারপরে এই পাশে আরও অনেক আছে, আমাদের ভিতরে আরও অনেক কালেকশন আছে। তারপর আরও কিছু দেখাবো, বাচ্চাদের যে ব্যাঙ্গেল, বাচ্চাদের ব্যাঙ্গেল অনেক আছে আমাদের কাছে। এটার মধ্যে অনেক অনেক ডিজাইনের আছে। এই যে দেখেন ঘড়ি ডিজাইনের আছে বাচ্চাদের পছন্দের, যে কেউ দেখলেই পছন্দ করবে। এগুলো ঘড়ি স্টাইলের। তারপরে এগুলো শুধু ব্যাঙ্গেল সিস্টেম, অনেক অনেক আছে এগুলা। এগুলো চাইলেই আমরা পরবর্তীতে আপনাদের দিতে পারবো ভিডিও করে। তারপরে এগুলোর ভিতর চেইন আছে, এটার ভিতর পাথর আছে, বিভিন্ন রকমের পাথর, রুবি পাথর। এই দেখেন, যারা আংটি বানাবেন তাদের জন্য অনেক অনেক পাথর আমাদের কাছে আছে। তারপর আমাদের কাছে যেগুলো রেডিমেড কিছু আছে এখানে, এইগুলা মেয়েদের, এগুলো আপনার 3000 3500 এমন টাকার মধ্যে পড়বে। আবার ছেলেদের অনেক অনেক আইটেম আছে। ছেলেদেরগুলো যেমন এই যে এই আংটিটা দেখেন, এই আংটি, এগুলো আপনার 5000, 6000, 7000, 8000 এমন পড়বে। টার্কিশ আংটি যেগুলো। তারপরে দেখেন যারা একটু এইগুলো পছন্দ করেন, এটা পুরোটাই হচ্ছে রূপার। তারপরে এই একটা আছে দেখেন, পরলে ভালো লাগে, এগুলো দেখতেও ভালো লাগে। তারপরে এ আবার রিং টাইপের যারা চায়, রিং টাইপের যারা চায় তাদের জন্য এইগুলো দাম জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, আমরা সরাসরি বলে দেবো। এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। তারপরে এ আরেকটা ডিজাইন আছে, এটাও অনেক সুন্দর। তারপরে এ একটা আছে, এটাও কিন্তু সুন্দর। এক একটা এক এক রকমের। আসলে ভিডিওতে তো আসলে এত কিছু দেখানো যায় না, সবগুলো আসলে ভিডিওতে দেখানো যায় না, এই জন্য আমরা অল্প কিছু দেখাই দিলাম। আবার রূপার বাটি চামচও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। ছোট যারা চায় ছোটোগুলোও পাবে। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম রূপার। এবার বড় বড়গুলোও আছে। আর এই পাশে তো অনেক আছে, এই পাশে অনেক চেইন আছে, Bracelet আছে, মেয়েদের Bracelet যেমন এই যে এইগুলা মেয়েদের Bracelet আছে, দেখাই দিই আমি। এগুলা দেখেন, এই যে ডায়মন্ড কাট যে মেয়েদের যে Bracelet, এগুলা কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
এগুলো অনেক অনেক সুন্দর ডায়মন্ড কাট যেটা, এটা একদম অরিজিনাল।
দাম, এগুলোর দাম কত করে?
এগুলো আপনার 4000 টাকা, 4500 টাকা কেমন। রূপার দাম বর্তমানে বাড়ার কারণে একটু দাম বেড়ে গেছে। তারপরে এই পাশে আরও ওই যে অনেক অনেক ইয়ে আছে আপনার রূপার নূপুর টুপুর এগুলো অনেক আছে। এই পাশে ছেলেদের Bracelet এগুলোও আছে। তো আপনারা এগুলো কোথায় পাবেন আমি লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি। এগুলো পাবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড শপে, যেটা বসুন্ধরা সিটি শপিং মলের Level-7 Block-D shop number 58। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও তো নাম্বার দেওয়া আছে, কল করলেই সরাসরি পেয়ে যাবেন আমাদের। আর সাততলায় এসে ডি ব্লকের বামে, হাতের বামে চলে আসবেন।